এই চ্যানেল আমার প্রথমবার, কারণ এই চ্যানেল অফিসিয়ালি আজকেই প্রথম আমরা 15 জন সুইমিং অংশগ্রহণ করি। আমি প্রথম হই। আমার টার্গেট ছিল 1 ঘন্টা 20 আর 25, তো আমি 1 ঘন্টা 25-এর ভিতরেই শেষ করতে পারছি, প্রায় অলমোস্ট 5 কিলোমিটার এই রুটটা, মানে এই চ্যানেলটা, মানে কুতুবদিয়া চ্যানেল। আমরা পেকুয়া থেকে শুরু করছি, আমরা এখন কুতুবদিয়া দ্বীপে আছি। বাট এই দ্বীপে এবারই মনে হয় অফিসিয়ালি প্রথম আমি আসলে এসে পৌঁছাই। আরো যারা সুইমার আছে তারা আসতেছে আর কি, আমরা বিশ্বাস করি তারা সবাই কমপ্লিট করতে পারবে। আছে আসলে ভালো লাগছে। আমার আসলে আরো অনেক সুইমিং করার এক্সপিরিয়েন্স ছিল, ওই এক্সপিরিয়েন্সটা আমি এখানে কাজে লাগাতে পারছি। আমার অর্ধেক আসতে আমার তেমন কোনো কষ্ট হয়নি, বাট বাকি অর্ধেক আসতে আমার একটু কষ্ট হয়েছে, because এই পাশে আমার জেলিফিশে আমাকে বেশ কয়েকবার অ্যাটাক করছে, এইখানে এসব জায়গায় জেলিফিশে অ্যাটাক করার কারণে আমি একটু প্রথম ভয় পেয়ে গেছিলাম। আর এই পাশে একটু ঢেউ ছিল, আর এই পাশে স্রোতটাও ছিল, সমুদ্রের দিকে টানতেছিল। মানে স্রোতের আমি কোনো হেল্প পাইনি, স্রোতের আসলে আরো আমাদের ডিফিকাল্টি ছিল, ওইটাকে পাড়ি দিয়ে আসলে আমি আমার টেকনিক এবং কৌশল আর অভিজ্ঞতা দিয়ে আসলে এই দ্বীপে এসে পৌঁছেছি। লক্ষ্য বলতে আমি একা সুইমিং করতে চাই না। আমি বিশ্বাস করি যে আসলে আমাকে দেখে অনেক মানুষ অনুপ্রাণিত হোক, কিংবা আমার যদি সম্ভব হয় আমি মানুষটাকে শিখাবো। যদি কেউ দূরে থাকে সে তাকে অনুপ্রাণিত হয়ে সে নিজে শেখে কিংবা অন্য কোচের মাধ্যমে শেখে। আমিও সুইমিং শেখাই। আমি আমার ট্রেনিদেরকে এটাই বলি, আসলে আপনি দক্ষ সুইমার হন। শুধু সুইমিং পারলেন, একটি ডোবা পাড়ি দিলেন কিংবা একটা পুকুর পাড়ি দিলেন, বা তেমন না, আপনি দক্ষ সুইমার হন, তাহলে আপনি যে কোনো খারাপ পরিস্থিতি টিকে থাকতে পারবেন। এইটা আমি তাদেরকে শেখানোর চেষ্টা করি। আর আমার যে এখন ট্রেনিং আছে তারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ইভেন্টে অংশগ্রহণ করছে, আমিও অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল ইভেন্টে অংশগ্রহণ করছি। আমার আসলে 65 কিলোমিটার সুইমিং করার এক্সপিরিয়েন্স আছে, যেটা বাংলাদেশের সবচেয়ে লং ডিস্টেন্স সুইমিং ইভেন্ট ছিল। তো ওখানেও আমার চ্যাম্পিয়ন হওয়ার সৌভাগ্য হয়েছিল। আর এটাও আসলে চ্যাম্পিয়ন হয়েছি বা প্রথম ফিনিশার হিসেবে এই তীরে আসছি, এটা খুব নিঃসন্দেহে ভালো লাগছে। সরকারকে দোষ দেওয়ার কিছু নাই, তাদের দায়িত্ববোধ আরো বাড়ানো উচিত। তারা রুটিন ওয়ার্কের বাইরেও আরো অনেক ইভেন্ট করার প্রয়োজন আছে বলে মনে করি। কারণ আমাদের দেশ নদীমাতৃক দেশ, এই দেশে অন্য অন্য ইভেন্ট যতটা বেশি জনপ্রিয়, এই সুইমিংটাকে আরো জনপ্রিয় করা সম্ভব যদি সরকার আরো বড় উদ্যোগ নেয়। শুধু একটি জুনিয়র গেমস, সিনিয়র গেমস দিয়ে আসলে তাদের দায়িত্ববোধ থেকে শেষ করাটা আমার মনে হয় না যে তাদের আরো অনেক দায়িত্ব আছে। বাংলাদেশে অনেক ফেডারেশন আছে, সুইমিং ফেডারেশন আছে, তাদের আরো উদ্যোগী হওয়া উচিত বলে মনে করি। কারণ আমাদের বাংলাদেশে অসংখ্য মানুষ আছে, অসংখ্য মানুষের ভিতরে অনেক ভালো ভালো সুইমার আছে। And এই কুতুবদিয়া চ্যানেলের একটা মানুষ সে কিভাবে গিয়ে ঢাকা শহরে গিয়ে একটা ইভেন্টে অংশগ্রহণ করবে? যদি তারা এরকম এসে ট্যালেন্ট হান্টের অংশগ্রহণ করে, আমি যেটা শুনছি বাংলাদেশ সুইমিং ফেডারেশনের ট্যালেন্ট হান্টের আয়োজন করতে যাচ্ছে। এখানে যারা স্থানীয় সুইমার আছে তারা এখানে জেলা অফিসার কিংবা জেলা ক্রীড়া সংস্থার সাথে যোগাযোগ করলে তারা কন্ট্যাক্ট করে দিবে। আমি শিওর ওই খুব শীঘ্রই তারা ছাড়তেছে একটি ট্যালেন্ট হান্ট। আমিও ট্যালেন্ট হান্ট থেকেই উঠে আসা একজন মানুষ, মানে বাংলাদেশ সুইমিং ফেডারেশন প্রথম 2016 সালে ট্যালেন্ট হান্ট ছাড়ছিল। ওখান থেকে আমি থানা পর্যায়ে, তারপর জেলা পর্যায়ে, তারপর বিভাগীয় পর্যায়ে, তারপর ন্যাশনাল পর্যায়ে, মানে এরকম কমপ্লিট করে এসে আমি আসলে এখন এইখানে দাঁড়িয়ে আছি।